আমি তখন নিউ ইয়র্কে প্রথমে 6 মাস কোনো কাজ টাজ করিনি, আমার ভালো লাগছিল না, মানে অ্যাডজাস্ট করতে পারছিলাম না। এখানে সারা জীবন থাকার পরে আমার সব ভাই বোন ওখানে আছে, ওরা খুব আরামে আছে, ভালো ভাগনা ভাগ্নি ভরা, কিন্তু আমার কিছুতেই অ্যাডজাস্ট করতে পারছি না। যাই হোক, তো 6 মাস পর যখন ভাবলাম যে কোথাও তো কাজ করতেই হবে, তো সে একটা কোম্পানিতে গেছে জয়েন করতে, মানে কাজ করতে। তো পরীক্ষা হচ্ছে 50 জন ছেলে মেয়ে, মানে ছেলে মেয়ে মানে বুঝতে পারছেন তো, ছেলে মেয়ে তো আর না, তো 30 40 50 বছরের মানুষ সবগুলো। তো দেখলাম সব বিদেশি, স্প্যানিশ, মানে আশপাশের সমস্ত দেশ, বিশ্বের বিভিন্ন দেশে মিলে তো আমেরিকা। তো বাঙালি দেখলাম 3 জন, একটু ওখানে একটা বাঙালি দেখে আসে, একটু দাড়ি, বড় দাড়ি, আর একজনের দাড়ি নাই। আমি দেখলাম 3টা বাংলাদেশি আছে আর সব বিদেশি, বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশের। তো যাই হোক, কি আর করবো, তো আমি কিছু লিখলাম, ওই যে সেক্সুয়াল হ্যারাসমেন্টের উপর কিছু লিখলাম, লিখে টেকে ভালো থাক যা পারছি লিখছি। তো আমি হেঁটে গিয়ে এক বাঙালির কাছে গেলাম যে লিখছেন কিছু? তো বলে লিখতে হবে নাকি? মানে বলে আমাকে তো কিছু বলে নাই, মানে সে কিছু লেখে নাই, নামও লেখে নাই। তা আমি তোর পরীক্ষা পাশ করবে কেমনি, আপনি কিছু লিখবেন না? বলে আমাকে তো কাগজ দিচ্ছে, কিছু বলে নাই। আমি বলে নাই মানে আপনি বুঝেন নাই তাহলে। তো যে কাগজ দিছে সে আবার কাগজ দিতে এসে বলে কি তোমার কাগজ দাও, ও বলে আমি তো লিখি নাই। তো বলে তখন বলছে কেন তুমি লেখনি কেন? বলে আপনি তো বলেন নাই। বলে যাও বাড়ি যাও ঘুমাও, মানে খেপে রাগ করছে, যাও বাড়ি যাও ঘুমাও গা, লেখো নাই তো, নিয়ে কাগজটা নিয়ে দিছে। আচ্ছা নামটা তো লেখেন, তো নামটা লিখছে। আর আরেকজন বাঙালি সেও কিছু লেখে টাখে নাই, এক লাইন দুই লিখছে। বিশ্বাস করেন ঘন্টা খানিক পর যান তারা রেজাল্ট দিল ইন্টারভিউর জন্য, মানে তাদেরকে সিলেক্ট করছে। এই 50 জনের মধ্যে তারা 3 বাঙালিকেই নিয়েছে। যে বাঙালি কিছুই লেখে নাই, নামটাও লিখতেছিল না, আমি লেখাইছি। বলেন তো ঘটনাটা কি? ওই ম্যানেজমেন্ট আগে থেকে ঠিক করে রাখছে যেখানে যতজন আছে আমরা 3 জন বাংলাদেশিকেই নেব, কারণ এরা ভদ্র, এরা বিনয়ী, এরা মেয়েবাজি করে না, ওরা মদ খায় না, ওরা জোয়া খেলে না, ওরা ফালতামি করে না, নিব তো নিব, এই 3 জনের চিঠি। আশ্চর্য ব্যাপার। আমি তো নিজে, কিন্তু আমিও তার মধ্যে একজন। এটা তো আর গল্প না, আমার জীবন থেকে বলছি। আমি ওই কোম্পানিতে এখন আছি, আমি ছুটি নিয়ে আসছি, আমার ফোন করছে তুমি আসো না কেন? আমি বাংলাদেশে আসছি। বলে আসো না কেন, তাড়াতাড়ি আসো। আমি টিকিট পাইতেছি না, আমি ওরা আগাইতে বলতেছে আমি পারতেছি না। ওরা একবার বললো যে আপনার 26,000 60,000 টাকা লাগবে যদি 7 দিন আগে চান। 60,000 টাকাতে আমি 7 দিন আগে যাবো না। আপনি কি ব্যাপারটা বুঝতে পারছেন না পারেন নাই? তাহলে বলেন তো আমরা কি খারাপ জাতি না ভালো জাতি? তাহলে আমরা নিজেকে খারাপ বলি কেন? This is the problem, right? দেখেন আপনারা কি ব্যাপারটা বুঝতে পারছেন তো?
আমরা, আচ্ছা বলেন তো একটা ঘটনা বলি। আমার একটা মোটরসাইকেল আছে জানেন, আমি ইউনিভার্সিটি জীবনে কিনেছি 1982-তে, যখন আমি বাংলাদেশ বিমান স্পোর্টস টিমের ক্যাপ্টেন, তখন যে হুন্ডা কিনছি সে হুন্ডা ছাড়া কিন্তু আমি এখনো চালাতে পারি নাই। তারপরে আমি এখনো 40 বছর থেকে হুন্ডা চালাই, আজকেও হুন্ডা চালাই, হুন্ডা নিয়ে আসছি। ওই সেদিন বাংলা বিশ্ব সাহিত্য কিন্তু একটা প্রোগ্রাম ছিল প্যারেন্টিং, আজকেও আছে, আজকে আছে ওই যে ড্যাফোডিল ইউনিভার্সিটিতে 71 হলে। তো একজন মনোবিজ্ঞানী আলোচনা করবেন, ব্রিগেডিয়ার বাকের ভাই বলবেন, আর আমি তো বলবোই আমি তো বলবোই। তো একদিন বাংলা বিশ্ব সাহিত্য কেন্দ্রে আমি গেছি, একটা বিরাট সেমিনার ছিল, আমি হুন্ডা নিয়ে গেছি, গিয়ে হুন্ডা রাখছি, তো অনেকে দাঁড়াইছিল, তো ওরা চিনতে পারে নাই, ভাই ছিল। তো যখন ভিতর থেকে আসছি তখন আমাকে দেখে বলে, আলমাস স্যার আপনি হুন্ডা চালান? স্যার আপনি হুন্ডা চালিয়ে আসছেন? মানে ওরা মনে করছে আমি হেলিকপ্টার আসবো, মানে আমার লেকচার শুনতে আসছে আলমাসুর রহমান, ডক্টর আলমাসুর রহমান হুন্ডাই করে আসছে, মনে হয় বিশ্বাসই করতে পারতেছে না, স্যার আপনি হুন্ডা চালান? তা আমি বললাম বিশ্বাস করো আমার না সাইকেল আসার কথা ছিল, তো সাইকেলটা চুরি হয়ে গেছে, একদিন হুন্ডাতে আসছি, আসলে আমার সাইকেলটা চুরি হয়ে গেছে। তো তিনবার সাইকেল চুরি হয়েছে, কিন্তু হুন্ডাটা চুরি হয় নাই। তো আমার বলে স্যার আপনি হুন্ডা চালান, তাহলে আমার সাইকেল আসার কথা ছিল। মানে মানুষ মনে করে আমার মধ্যে এই হেলিকপ্টার আছে। আরে আপনি বলেন তো পৃথিবীর কোন দেশে দুবার রাষ্ট্রপতি, দুবার সিটি কর্পোরেশনের মেয়র, নামটা আপনি জানেন। ও রাষ্ট্রপতি থেকে রিটায়ার করার পর সে ভ্যাসপা নিয়ে গেছে ইউনিভার্সিটি লেকচার দিতে, কারণ তার ভ্যাসপাই আছে, দুবার রাষ্ট্রপতি। ওর নাম হচ্ছে আহমেদ নিজাম, রাইট ভাই? নামটা বলেন একটু, দেখছেন যখন নামটা শুনে রাখেন, শুনছেন? ডক্টর আহমেদ দুবার রাষ্ট্রপতি, দুবার মেয়র, তারপরে রিটায়ারের পর ইউনিভার্সিটিতে লেকচার দিতে গেছে কি নিয়ে? ভেসপা নিয়ে। তো তাহলে তো একটু বাজান। তারপরে কিছু মনে করেন না, একটা গোপন কথা বলবো, প্লিজ কিছু মনে করবেন না, বা বাহাদুরি মনে করবেন না। আমি মাঝে মাঝে বলি, প্রসঙ্গ যখন এসেই গেল, এই যে আমি যে জুতোটা পরে আসি, এটা 2 বছর আগে যখন আমেরিকা যাই তখন এই জুতো পরে গেছি, আসছি তখন এই জুতো পরে আসছি, কারণ জানেন আমার জুতো একটাই। তো আমেরিকাতে ভাগ্নি, অত ভাগনা ভাগ্নি ভরা, আমরা ওখানে 5-6 ভাই থাকি, আর ভাসতে ভাসতে ভাগনা ভাগ্নি মানে এখন দাওয়াতলে 60 জন হয়ে যায়। তো আমার ভাগ্নি মানে কি, মানে ওই যে মোহাম্মদপুর শেখেরটাকে আমার বড় বোন, তার মেয়ে বিপাশা, তো আমার বলে কি, বাবা তুমি যদি এই জুতা পরে বরফে হাঁটো স্লিপ কেটে পড়ে যাবা। তো আমাকে $100 দিয়ে একটা বুট কিনে দিচ্ছে, তারপরে জুতা হলো দুইটা, তো আমার জুতা দুইটাই। তো অনেকে আমাকে মনে করে কি স্যার বোধহয় কিপটা বা কিছু একটা ভাব যে দুটা জুতা বা এটা কথা হইলো। আমি দেখো এপিজে আব্দুল কালাম পৃথিবীর একটা সেরা বিজ্ঞানী, আমেরিকা ভারতের সেরা রাষ্ট্রপতি, ওর 4 জোড়া জুতা আছে, মরার পর 4 জোড়া জুতা পাই গেছে। তো এপিজে আব্দুল কালামের যদি 4 জোড়া জুতা থাকতে পারে, তা আলমাসুর রহমানের 2 জোড়া জুতা তো অনেক বেশিই আছে রে ভাই। তা আমার জন্য তালি বাজান। তো ভাল লাগতেছে? তাছাড়া বউ কিনে দেয়, আমি তো আর কিনি না, বউ না কিনে দিলাম কি করবো? তো তাহলে রাগ ম্যানেজমেন্ট না। আফজাল ভাই আপনি লুকে আছেন? আরে আপনি তো আমাকে নিয়ে আসার কথা ছিল, কি আসবে?
আমি খুঁজতেছিলাম যে ভাই কই, ভাই কই। ঠিক আছে, নো প্রবলেম, না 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 না, কোনো সমস্যা নেই।
আপনার কষ্ট হচ্ছে না তো গরমে? দেখছেন আপনার লুকায় লুকায় আমার কথা শুনতেছে। আরে আমি লুকায় লুকায় ওনার লেকচার শুনি তো, আমার প্রিয় মানুষ। আচ্ছা যাই হোক, thank you very much.